ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। মালহার লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে মালহার লোন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে অফ হোয়াইট টাইপস কালার। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর ওড়নার মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। অ্যাভেলেবেল অসংখ্য লোনের বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ডিজাইনের লোনের নিত্য নতুন ড্রেসগুলো রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp করে দিবেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সেম কালারটারই আপনারা চারটা, সেম ডিজাইনটারই চারটা কালার পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ফ্রন্ট, আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ, অফার প্রাইসে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস, একদম ঢোলা ঢালা ড্রেসও করে নিতে পারবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইজে ভালো ফ্যাব্রিক্স, ভালো কোয়ালিটির মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক একটা সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনারা মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।